নমস্কার, শুভ সন্ধ্যা, স্বাগত জানাচ্ছি সোশ্যাল বাংলার সন্ধ্যার লাইভে। আপনাদের সাথে রয়েছি আমি সুজাতা। নজর রাখবো আমাদের আজকের আলোচনার বিষয়ের দিকে। ত্রিপুরা রাজ্যে বর্তমান যারা শাসন ক্ষমতায় রয়েছে, শাসক দল বিজেপি, সেই বিজেপির যে সভাপতি নির্বাচন, সেই সভাপতির নির্বাচন আমরা দেখেছিলাম দিনক্ষণ ঘোষণা হয়ে যাওয়ার পরে হঠাৎ করেই বিনা কারণে এই নির্বাচনটা কিন্তু হঠাৎ করে বন্ধ হয়ে যায়। সভাপতি নির্বাচন সেটা দিল্লি বিজেপির একান্ত সিদ্ধান্ত বা দিল্লি বিজেপির থেকে যে অর্ডার আসবে সেটাকেই মান্যতা দিতে হয়। আমরা এর আগেও এমন কিছু বেশ কিছু সিদ্ধান্ত দেখেছি যে সিদ্ধান্তগুলি রাজ্যের মানুষ কখনোই আশা করেনি বা সেই দল কখনো আশা করেনি। সেক্ষেত্রে মুখ্যমন্ত্রীর পরিবর্তন হওয়া কিংবা হঠাৎ করে মন্ত্রিসভার সম্প্রসারণ হওয়া, এই ধরনের বিষয়গুলি কিন্তু নতুন ছিল ত্রিপুরা রাজ্যের রাজনীতিতে। এবং বিপ্লব দেব যখন মুখ্যমন্ত্রী ছিলেন, ওনার সময় তিনি যখন মুখ্যমন্ত্রীর পদ থেকে সরে গেলেন, যখন মানিক সাহা মুখ্যমন্ত্রী হলেন, তারপরেও কিন্তু আমরা এই বিষয়গুলো দেখতে পেয়েছি যে হঠাৎ করে মুখ্যমন্ত্রীর পরিবর্তন কিংবা আহ হঠাৎ করে সেখানে মুখ্যমন্ত্রীর পরিবর্তনের পাশাপাশি মন্ত্রিসভার হঠাৎ করে একটা সম্প্রসারণ করা, এই বিষয়গুলি নজরে আসে। আমরা আজকে বিষয় নিয়ে কথা বলবো যে বিজেপির রাজ্য সভাপতি হওয়ার দৌড়ে ঠিক কারা কারা এগিয়ে রয়েছেন এবং অতি সম্প্রতি বিপ্লব কুমার দেব, যিনি পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের সাংসদ বর্তমানে, যিনি প্রাক্তন মুখ্যমন্ত্রী ত্রিপুরা রাজ্যের, যিনি প্রাক্তন সাংসদ রাজ্যসভার, যিনি আবার দু হাজার ষোলো থেকে আঠারো এই দুই বছর ত্রিপুরায় প্রদেশ বিজেপির সভাপতির দায়িত্বে ছিলেন, সেই ব্যক্তি বিপ্লব কুমার দেব হরিয়ানার প্রভাব প্রভারীর দায়িত্ব সামলেছেন। পশ্চিমবঙ্গে বা বিজেপির নেতৃত্বদের দ্বারা সংগঠিত বিভিন্ন কমিটিতে বিপ্লব কুমার দেবের নাম পাওয়া যায়। অর্থাৎ দিল্লি বিজেপির তরফ থেকে বিপ্লব কুমার দেবকে প্রচুর পরিমাণে সেখানে কিন্তু মান্যতা দেওয়া হচ্ছে। আর সেই মান্যতাকে কেন্দ্র করে তাহলে কি রাজ্য বিজেপির সভাপতি বদলের তালিকায় যে নামগুলি ঘুরপাক খাচ্ছে সেগুলির পাশাপাশি বিপ্লব কুমার দেবের নামের মধ্যে সিলমোড়া সিলমোহর পড়ার একটা আশঙ্কা রয়েছে? তাহলে কি বিজেপির প্রদেশ বিজেপির সভাপতি চেয়ারে বিপ্লব কুমার দেব বসতে পারেন? আমরা কেন এটা বলছি তার কিছু বিষয় আপনাদের সামনে আমরা তুলে ধরবো। তার কারণ বর্তমানে বেশ কিছু গুঞ্জন শোনা যাচ্ছে যে দিল্লি বিজেপির সাথে বিপ্লব কুমার দেবের যে বর্তমান সম্পর্ক, সেই সম্পর্ক এবং তার ছবি বর্তমানে সামাজিক মাধ্যমে আসছে, আর সেগুলিকে কেন্দ্র করেই হয়তো বা দিল্লি বিজেপির সাথে বিপ্লব কুমার দেবের নাম নিয়ে আলোচনা চলছে এবং হয়তো এ কারণেই যে সভাপতি নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করা হয়েছিল, মনোনয়নপত্র জমা দেওয়ার তারিখ থেকে শুরু করে মনোনয়নপত্র তুলে নেওয়া কিংবা ভোট নির্বাচন কিভাবে হবে সেই সমস্ত সিদ্ধান্তই কিন্তু গ্রহণ করা হয়েছিল এবং তারপরই আমরা দেখলাম হঠাৎ করেই যে এই সভাপতির নির্বাচনটা রদ করে দেওয়া হয়। কি কারণে রদ করে দেওয়া হয়েছে সেটা আমরা এখনো জানতে পারিনি। তবে তার পেছনের কারণ কি এই যে বিপ্লব কুমার দেবের নাম আবারও ত্রিপুরা রাজ্যের রাজনীতিতে নিয়ে আসার জন্য? আমরা আপনাদেরকে কিছু ছবি দেখানোর চেষ্টা করব, যে ছবিগুলি এই মুহূর্তে একটা ইঙ্গিত বহন করছে। আপনারা দেখুন সেই ছবিগুলি, যেখানে কখনো দেখা যাচ্ছে বিপ্লব কুমার দেব বর্তমান কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী অমিত শাহের সাথে রয়েছে, সেখানে অমিত শাহের সাথে তিনি সাক্ষাৎ করছেন দিল্লিতে। আবার কখনো দেখা যাচ্ছে তিনি মনোহর লাল খট্টার, যিনি কেন্দ্রীয় ক্যাবিনেট মন্ত্রী, ওনার সাথে দেখা করছেন, তিনি জেপি নাড্ডার সাথে দেখা করছেন। অর্থাৎ দিল্লি বিজেপির যারা প্রধান নেতৃত্ব, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পর যে নেতৃত্বের দ্বারা আমরা বলতে পারি যে নেতৃত্বকে সেখানে প্রাধান্য দেওয়া হয়, যে বিভিন্ন রাজ্যের নির্বাচন কিংবা বিভিন্ন রাজ্যের নির্বাচন হোক কিংবা মুখ্যমন্ত্রীর চেহারার বদল হোক, সেই বিভিন্ন ক্ষেত্রে কিন্তু বিপ্লব কুমারের দেবের নাম উঠে আসতে আমরা দেখি। তো সেক্ষেত্রে কি বিপ্লব কুমার দেব আবারও সেই দৌড়ে এগিয়ে রয়েছেন? একজন দর্শক বন্ধু আমাদের সাথে রয়েছেন, আমরা কথা বলবো। নমস্কার, কে বলছেন, কোথা থেকে বলছেন?
নমস্কার, আমি বলছিলাম
হুম, বলুন।
সরকারটা প্রতিষ্ঠিত হয়েছিল দুই হাজার আট, তো দু হাজার আঠারোর আগে বলেছিল ত্রিপুরা রাজ্যের সমস্ত অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করবে, কোনো আন্দোলন করতে হবে না।
হুম
এখন জানেন ত্রিপুরা রাজ্যের একজন অনিয়মিত কর্মচারী রেগুলার হয়নি।
হুম
তারপর এই দশ হাজার টাকা বেতন দিয়ে ওদের ছেলে মেয়েকে কিভাবে পড়াশোনা করাবে বলুন তো? তারপর সংসার চালানো তো খুব কষ্ট হচ্ছে। তো এই বিপ্লব কুমার দেব তো বলেছিলেন আপনি আপনি সব হয়ে যাবে, আন্দোলন করতে হবে না। এখন তো উনি কিছু কথা বলছেন না। এখন উনি কোথায়? কাকে বিশ্বাস করব? সিপিএম কে দেখেছি, বিজেপি কে দেখেছি, বিজেপি তো আরো বাটপার। সিপিএম পঁচিশ বছর শোষণ করে করেছে, ত্রিপুরা রাজ্যটাকে চুষে চুষে খেয়েছে। বিজেপি তো সাত বছরে আরো ডাবল চুষে চুষে খেয়ে ফেলছে। আগামী দিনে আমরা কংগ্রেসকে সাপোর্ট করব। আগামী দিনে কংগ্রেস ত্রিপুরা রাজ্যের ভবিষ্যৎ। দেখবেন আঠাইশে কংগ্রেস আসবে আসবে, আমি একশো শতাংশ বলে দিচ্ছি। অনিয়মিত কর্মচারী, তাদের পরিবার, তাদের আত্মীয় স্বজন, চল্লিশ হাজার অনিয়মিত কর্মচারী, তাদের পরিবার, এই দু লাখ ভোট ওদের কংগ্রেসের দিকে চলে যাবে।
হুম হুম
নমস্কার।
অসংখ্য ধন্যবাদ। আমাদের যা দর্শক বন্ধুরা রয়েছেন আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাতে পারেন কমেন্ট সেকশনের মাধ্যমেও, তার পাশাপাশি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনারা আপনাদের মন্তব্য তুলে ধরতে পারেন যে ত্রিপুরা রাজ্যের প্রদেশ বিজেপির সভাপতি কে হতে চলেছেন। বেশ কিছু নাম সেখানে ঘুরপাক খাচ্ছিল, তারই মধ্যে বিপ্লব কুমার দেবের হঠাৎ করে ত্রিপুরা রাজ্যের রাজনীতি নিয়ে কিংবা ত্রিপুরা রাজ্যের রাজনীতিতে একেবারে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে যাওয়ার বিষয়টা, অমিত শাহের সাথে সাক্ষাৎ করা, যে ব্যক্তিকে রীতিমতো আহ পুরোপুরি ভাবে বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, সেটা ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী বদল হোক, সেটা ত্রিপুরা রাজ্যে আহ ক্যাবিনেটের সম্প্রসারণ হোক, সেটা মথাকে নিয়ে বা মথার সাথে জোট থাকা হোক, সে সমস্ত বিষয়গুলিতে আমরা দেখতে পেয়েছি যে অমিত শাহকে সেখানে এগিয়ে আসতে বা অমিত শাহের নেতৃত্বেই এই সমস্ত দলীয় সিদ্ধান্ত পরিবর্তন হতে। তো সেক্ষেত্রে যখন অমিত শাহের সাথে বিপ্লব কুমার দেবের সাক্ষাৎ নজরে পড়লো, তখন কিন্তু আরো একটা নতুন ঝড় ওঠার কিংবা একটা নতুন বদলের আর একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে হয়তো এই দু হাজার পঁচিশে আবারও ত্রিপুরা রাজ্যের যে রাজনীতি রয়েছে, রাজ্যের রাজনীতি রয়েছে, সেই রাজ্যের রাজনীতিতে প্রবেশ করার জন্য বিপ্লব কুমার দেব লোকসভা আসনের লোকসভার সাংসদের দায়িত্ব কিংবা ওনাকে বিজেপি যে অন্যান্য দলীয় দায়িত্ব দিয়েছে, হরিয়ানার দায়িত্ব, সেই দায়িত্বগুলি থেকে ত্রিপুরা রাজ্যের বর্তমান বিজেপির দায়িত্ব সামলানোর জন্য সভাপতির আসনে বসানো হতে পারে বিপ্লব কুমার দেবকে। আর ঠিক তার তিন বছর পর, অর্থাৎ পঁচিশের ঠিক তিন বছর পর দু হাজার আঠাশে যে বিধানসভা নির্বাচন রয়েছে, সেই বিধানসভা নির্বাচনে আবারও দু হাজার আঠারো সালের মতো সভাপতি থেকে মুখ্যমন্ত্রী, এই যে সফরটা ছিল বিপ্লব কুমার দেবের, ঠিক এভাবে কি আহ বর্তমানেও এই দু হাজার পঁচিশে সভাপতির দায়িত্ব পাওয়ার পর সেটা সভাপতি থেকে আবারও মুখ্যমন্ত্রী হওয়ার লড়াইয়ের দিকে থাকবে বা মুখ্যমন্ত্রী হওয়ার দিকে একটা সফর থাকবে বিপ্লব কুমার দেবের? নাম অনেকেরই এসেছে, অনেকের নাম নিয়ে চর্চা হয়েছে, সেই নামের তালিকায় দেখা গেছে বিজেপির বিভিন্ন যারা মোর্চার সভাপতিরা রয়েছেন তাদের নামের উল্লেখ করা হয়েছিল, যিনি বিজেপির বর্তমানে সহসভাপতির দায়িত্ব সামলাচ্ছেন ওনার নাম সামনে এসেছিল। কিন্তু তার মধ্যে বিপ্লব কুমার দেব যদি সেই তালিকায় থাকেন তাহলে কাকে দিল্লি বিজেপি প্রাধান্য দেবে? সেই ব্যক্তিকে প্রাধান্য দেবে নিশ্চয়ই যে ব্যক্তি দু হাজার ষোলো থেকে দু হাজার আঠারো সাল পর্যন্ত দলীয় সভাপতির দায়িত্ব সামলাচ্ছিলেন, আবার যে ব্যক্তি মুখ্যমন্ত্রীও ছিলেন, যে ব্যক্তি রাজ্যসভার সাংসদ ছিলেন, যে ব্যক্তি বর্তমানে লোকসভার সাংসদ হিসাবে কাজ করছেন, আবার যে ব্যক্তি অন্যান্য রাজ্যে প্রতিনিধি হয়ে বিজেপির বিভিন্ন কোর কমিটির প্রতিনিধি হয়ে তিনি সেখানে পৌঁছে যাচ্ছেন, দলীয় কাজ তিনি করছেন, কেন্দ্রীয় বিজেপির বা দিল্লি বিজেপির কাজ তিনি করছেন, দিল্লি বিজেপির নির্দেশে তিনি হরিয়ানা যাচ্ছেন, হরিয়ানার নির্বাচন সেখানে তিনি দেখাশোনা করছেন। তারই মধ্যে ত্রিপুরা রাজ্যে দু হাজার আঠারো সালের নির্বাচন আর দু হাজার তেইশের বিধানসভা নির্বাচন, এই দুই নির্বাচনের মধ্যে অনেকটা তফাৎ আমরা দেখতে পেয়েছি, বিশেষ করে বিজেপির জন্য অনেকটা তফাৎ এসছে। দু হাজার আঠারো সালের নির্বাচনে যেভাবে একচেটিয়া বিজেপি সেখানে পুরোপুরি আসন দখল করেছে কিংবা তাদের সরাসরি লড়াই ছিল সিপিআইএম এর সাথে, কংগ্রেস সেই তালিকায় ছিল না কিংবা তিপ্রা মথাও সেখানে কোনো তালিকায় ছিল না। আইপিএফটি কে সাথে নিয়ে বিজেপির লড়াই, সেখানে মূল নেতৃত্বে ছিলেন বিপ্লব কুমার দেব। দু হাজার ষোলো থেকে আঠারো পর্যন্ত তিনি দলের সভাপতির দায়িত্ব সামলাচ্ছিলেন। তারপর তিনি মুখ্যমন্ত্রী হয়ে যাওয়ার পর সেই সভাপতির দায়িত্ব তুলে দেওয়া হয়েছিল মানিক সাহাকে, এবং তিনি আবার সেই সভাপতি থেকে মুখ্যমন্ত্রী হন কখন? যখন বিপ্লব কুমার দেবকে মুখ্যমন্ত্রীর পদ থেকে সরিয়ে দেওয়া হয়। কিন্তু কি কারণে ওনাকে মুখ্যমন্ত্রীর পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল তার কোনো অফিসিয়াল ঘোষণা, অফিসিয়াল কারণ আমরা দেখতে পাইনি। রাজনৈতিক ময়দানে বহু বিশ্লেষণ হয়েছে, বহু চেরাকাটা হয়েছে এই বিষয়টাকে নিয়ে। তাহলে কি এই আহ ত্রিপুরা প্রদেশ বিজেপির সভাপতির দায়িত্ব আরো একবার দু হাজার ষোলো সালের মতো, দু হাজার ষোলো থেকে আঠারো এই দুই বছরের মতো আরো একবার এই দায়িত্ব বিপ্লব কুমার দেবের হাতে যেতে চলেছে? আর এই দায়িত্ব বিপ্লব কুমার দেবের হাতে যাওয়ার পেছনে কি কারণ থাকতে পারে? হয়তো দু হাজার আঠারোর বিধানসভা নির্বাচনে বিজেপির যে ভোট পার্সেন্টেজ ছিল সেটা তেইশে অনেকটা কমেছে, প্রায় এগারো শতাংশ কমেছে জোটের ভোটটা, যেখানে আইপিএফটিও পুরোপুরি তাদের গ্রাফ নিচের দিকে নেমে গেছে। আগে যেখানে তাদের আটজন বিধায়ক ছিলেন দু হাজার আঠারোতে, দু হাজার তেইশে সেটা নেমে দাঁড়িয়েছে একে। বিজেপির যেখানে বিধায়কদের বিধায়কদের সংখ্যাটা ছিল সেই সংখ্যাটা কমে গিয়ে দাঁড়িয়েছে বর্তমানে চৌত্রিশে, তেত্রিশে সেখানে গিয়ে দাঁড়িয়েছে তাদের বিধায়কদের সংখ্যা। তো শক্তি কমেছে, ভোট পার্সেন্টেজ কমেছে, ভোটের হার কমেছে, বিরোধীদের কাছে ভোটের হার বেশি ছিল, যদিও বা মথা বর্তমানে বিজেপির সাথেই রয়েছে, কিন্তু তেইশের বিধানসভা নির্বাচনে মথাও বিরোধী আসনে ছিল, বিরোধী আসনের দিকে ভোট ছিল একষট্টি শতাংশ এবং বিজেপি এবং আইপিএফটির দিকে ভোটের শতাংশটা ছিল উনচল্লিশ শতাংশ। তো এই যে ভোট সংখ্যা কমেছে, ভোটের হার কমেছে, এর জন্য কি বিজেপির প্রদেশের দায়িত্ব বা যারা বিজেপির দায়িত্ব সামলাচ্ছিলেন তাদের মধ্যে কোনো ভুল ত্রুটি ধরা পড়েছে, যার কারণে সভাপতি বদলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে? এবং সভাপতি বদলের সিদ্ধান্ত নেওয়ার পাশাপাশি যে নির্বাচনের দিন তারিখ ঘোষণা করা হয়েছিল, সেই নির্বাচনের দিন তারিখ ঘোষণা করার পরেও সেই নির্বাচনটা হলো না কেন? কি কারণ রয়েছে তার পেছনে? আরো একজন দর্শক বন্ধু সাথে রয়েছে। নমস্কার, কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি চিরঞ্জিত বলছি।
হ্যাঁ হ্যাঁ বলুন।
সোশ্যাল বাংলাকে আন্তরিক ধন্যবাদ। রাজ্য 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 রাজনীতির প্রেক্ষাপটে আপনারা যে আলোচনা করছেন সভাপতির তালিকা, তো এখানে আমরা যতদূর দেখতে পাচ্ছি দুটো নামই ঘুরে ফিরে উঠে আসছে রাজ্য রাজ্যের দুই হেভিওয়েট, একজন প্রাক্তন মুখ্যমন্ত্রী বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেব এবং আরেকজন বর্তমান রাজ্যের মাননীয় মন্ত্রী টিঙ্কু রায়।
হুম হুম হুম
এই দুজন ঘুরে ফিরে অনেকের নাম আসলো, এই দুজন অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজ্য রাজনীতিতে। তো মনে হচ্ছে এখন পর্যন্ত যতদূর আপনাদের কথা শুনে বা রাজ্য রাজনীতির পরিস্থিতি পরিবেশ দেখে মনে হচ্ছে বিপ্লব কুমার দেবী রাজ্য রাজনীতির বা বিজেপির সভাপতি হতে যাচ্ছেন। তো আমরা welcome জানাই বিপ্লব কুমার দেবকে, কারণ আমরা মাননীয় মন্ত্রী টিঙ্কু রয় হলে ওনাকেও ওনাকেও welcome জানাতাম, কোনো আমাদের কোনো আপত্তি ছিল না, কারণ এই দুজনেই রাজ্যের হেভিওয়েট এবং দুজনেই আমাদের জাতি, উপজাতি, জনজাতি, বাঙালি সমস্ত পাহাড় সমতল প্রত্যেকটা জায়গায় ওনাদের অবাধ বিচরণ এবং ওনাদের রাজনৈতিক সম্পর্ক থেকে ব্যক্তিগত সম্পর্ক প্রত্যেকটা জায়গায় ভালো।
হুম হুম
এবং মাননীয় বিপ্লব কুমার দেব তিনি প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন, এর আগে তিনি দু বছর রাজ্য সভাপতির দায়িত্ব পালন করেছেন এবং ত্রিপুরাকে একেবারে বামকে উচ্ছেদ করে ত্রিপুরায় বিজেপি সরকার এনে দিয়েছেন। তারপর তিনি মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন, তারপর ওনাকে আরো বড় দায়িত্ব দিয়ে ওনাকে দিল্লিতে পাঠিয়ে দেওয়া হয়।
হুম
সেখান থেকে আবার আহ এই রাজ্যের সংগঠন বা রাজ্য রাজনীতির পরিবেশ ঠিকঠাক করার জন্য বা আরো একটু ডেভেলপমেন্ট করার জন্য বিজেপি কি আরো, যেহেতু মাননীয় রাজীব ভট্টাচার্য ওনার মেয়াদকাল শেষ হয়ে গেছে, তিনি বর্তমান রাজ্যসভার এমপি রয়েছেন, তাই বিপ্লব কুমার দেবকেই স্থলাভিষিক্ত করা হচ্ছে।
হুম
তো নিশ্চয়ই করে রাজ্যের মানুষ খুশি হবে, উপকৃত হবে। আর মাননীয় টিঙ্কু রয় মহোদয় ওনাকেও যদি হতো তাহলেও আমাদের কোনো প্রবলেম ছিল না, কারণ উনিও পাহাড় সমতল সমস্ত জায়গায় ওনাদের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। তিনি বর্তমান মুখ্যমন্ত্রী রয়েছেন।
কি মনে করেন কি মনে করেন যে কি পরিবর্তন হতে পারে বা কি কি পরিবর্তন বিজেপির মধ্যে হতে পারে?
আমাদের যেটা মনে হচ্ছে বিপ্লব কুমার দেব যেহেতু রাজ্য রাজনীতির আদ্যপান্ত সবই তিনি জানেন, তিনি রাজ্য রাজনীতির পরিবর্তন ঘটিয়েছিলেন, তাহলে প্রতিটা মানুষের সঙ্গে যে আন্তঃসম্পর্ক ওনার রয়েছে, যে বিজেপি সংগঠনকে আরো বেশি মজবুত করা, রাজ্যের যে নেশামুক্ত কিংবা রাজ্যকে যে এগিয়ে নিয়ে যাওয়া, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা যে স্বপ্ন মানুষকে দেখাচ্ছে সেই স্বপ্নকে বাস্তবায়ন করা এবং বিজেপি সংগঠনকে আরো দ্রুত শক্তিশালী করা এবং এ রাজ্যে যে আমাদের যে হিন্দু মুসলিমের মধ্যে যে একটা দূরত্ব তৈরি করে দেওয়া হয়েছে, দূরত্ব তৈরি হয়েছে যেটা বিভিন্ন কারণে বাংলাদেশের সমস্যা নিয়ে, তো এই সম্পর্কটা আরো একটু সুদৃঢ় করা হবে এবং আরএসএস কে আরো বেশি শক্তিশালী করবে।
হুম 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 হুম
এখানে মানুষের মধ্যে যেন সৌভ্রাতৃত্ব বোধ আরো বেশি বজায় থাকে, রাজ্যের যেন যে উচ্ছৃঙ্খল বাহিনী যেন তৈরি না হয়, বা রাজ্যের যে নেশামুক্ত আজকাল দেখা যাচ্ছে ড্রাগস অ্যাওয়ারনেস করানো হচ্ছে, ড্রাগস এর বিরুদ্ধে অ্যাওয়ারনেস করানো হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সবাই বার্তা দিয়েছেন।
হুম হুম
তো এইসব জায়গা থেকে যুবকদের দূরে সরিয়ে তাদেরকে ঠিকঠাক রোজগারের ব্যবস্থা করে দেওয়া, যারা চাকরি প্রার্থী, যারা যারা চাকরির জন্য ওয়েট করছে তাদেরকে বেকারত্বকে চাকরির খাতায় যুক্ত করা এবং তাদেরকে বিভিন্নভাবে সহায়তা করা, সরকারের সামগ্রীগুলো পৌঁছে দেওয়া, প্রত্যেকটা বিষয় যেন ঠিকঠাক থাকে আমরা সেটাই চাই। মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা রয়েছেন, ওনার গুড গভর্নেন্স রয়েছে, ওনার বিষয়ে কোনো কমপ্লেইন নেই, অর্থাৎ রাজ্য সরকার ভালোভাবেই চলছে। রাজ্য জুড়ে যে পরিস্থিতিগুলো তৈরি হচ্ছে এগুলোকে সুন্দরভাবে সামলে নেওয়া এবং রাজ্যকে একটা সুন্দর নেশামুক্ত, নির্যাতন মুক্ত একটা সুন্দর পরিবেশ, আরো সুন্দর বেশি সুন্দর পরিবেশ গড়ে তোলা, সেটাই আমরা চাই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। একেবারে রাজ্য রাজনীতির প্রেক্ষাপটে দাঁড়িয়ে যারা আমাদের দর্শক বন্ধুরা রয়েছেন তাদেরও নানান মতামত রয়েছে, তারাও বিভিন্ন সম্ভাব্য তালিকা তাদের মতো করে তৈরি করছেন। আরো একজন দর্শক বন্ধু রয়েছেন, নমস্কার, কে বলছেন, কোথা থেকে বলছেন?
দুর্গা।
নমস্কার, কে বলছেন, কোথা থেকে বলছেন?
গৌতম গৌতম।
হ্যাঁ বলুন। হ্যাঁ শুনতে পাচ্ছি, বলুন। আমরা আবারও পরবর্তী সময় যোগাযোগ করার চেষ্টা করব। আমরা যেটা দেখতে পেলাম এই মুহূর্তে দাঁড়িয়ে যে আহ সম্পূর্ণভাবে কিন্তু এই নির্বাচন যেটা হওয়ার কথা ছিল প্রদেশ বিজেপির সভাপতির নির্বাচন, এই নির্বাচনটা এখন আর হচ্ছে না। অর্থাৎ ধরা যেতে পারে যে দিল্লি থেকে একটা সিদ্ধান্ত আসবে, হয়তো দিল্লি বিজেপি থেকে একটা প্রেস কনফারেন্স করা হবে এবং সেই প্রেস কনফারেন্সের মাধ্যমে একটা নাম দিয়ে দেওয়া হবে বা একটা নাম তুলে দেওয়া হবে, যে প্রসেসটাকে ইলেকশন নয় সিলেকশন বলা যায়। অর্থাৎ দিল্লি বিজেপি এবার সিলেক্ট করবে যে ত্রিপুরা প্রদেশের দায়িত্ব কাদের দেওয়া হবে এবং হয়তো এই সিলেকশনের জন্যই ইলেকশনটাকে রদ করে দেওয়া হচ্ছে। এখন বেশ কিছু গোষ্ঠী কোন্দল তাহলে কি শুরু হতে পারে? তার কারণ যেখানে বিপ্লব কুমার দেব একটা সময় রাজ্য বিজেপির দায়িত্ব বা ত্রিপুরা রাজ্য রাজ্য থেকে দূরত্ব বজায় রেখেছিলেন, সেখানে তিনি রাজ্যসভার সাংসদ হয়ে আহ প্রায় অনেকটাই সময় ত্রিপুরা রাজনীতি থেকে দূরে ছিলেন। তো এই সভাপতির দায়িত্ব দেওয়া তাহলে ত্রিপুরার রাজনীতিতে আবারও বিপ্লব কুমার দেবকে ফিরিয়ে আনা এবং বিপ্লব কুমার দেবকে সভাপতি হিসাবে ত্রিপুরা রাজ্যের রাজনীতিতে ফিরিয়ে আনার তাহলে কি যে লক্ষ্যটা সেটা দু হাজার আঠাইশ অর্থাৎ আঠাশের বিধানসভা নির্বাচনে আবারও মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হতে পারেন বিপ্লব কুমার দেব। আপনাদের মতামত অবশ্যই আপনারা জানাবেন। বিভিন্ন সম্ভাব্য তালিকা, বিভিন্ন নাম সামনে আসছে। দর্শক বন্ধুরা বলছেন যে বিপ্লব কুমার দেব শুধু নয়, সেখানে নাম রয়েছে বর্তমান ক্যাবিনেট মন্ত্রী টিঙ্কু রায়ের, সেখানে আরো বেশ কিছু নাম রয়েছে, নাম রয়েছে বিজেপি আহ যিনি এসসি মোর্চার সভাপতি অর্থাৎ ভগবান দাস, নাম রয়েছে বর্তমান প্রদেশ বিজেপির সহ সভাপতি তাপস ভট্টাচার্য। তো এই সব নামগুলির মধ্যে ঠিক কোন নাম সামনে উঠে আসবে সেটাই দেখার। আজকের মতো এখনকার মতো বিস্তারিত আলোচনা থেকে বিদায় নিচ্ছে। আমাদের পরবর্তী গুরুত্বপূর্ণ খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।